খাওয়া দেখ, খেয়ে দেখ, গরম তো, আস্তে আস্তে খা। কে কেমন লাগছে?
হেভি হয়েছে, ফাটাফাটি হয়েছে।
হ্যাঁ, ভাত দিয়ে আর রুটি দিয়ে বেশি ভালো লাগবে?
লুচি দিয়ে।
লুচি? হ্যাঁ লুচি খাবে, চিন্তা করো। হ্যাঁ, আগে ভাত দিয়ে খেয়ে নে। উনি আজ এটা। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Shrabani. আজ দেখা নতুন রান্না, এটা হচ্ছে কি এটা বলো তো? এটা হচ্ছে পনির। এই পনিরকে আজকে আমি চিলি পনির করব। এই চিলি পনির কীভাবে করব খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে। তাই প্রথমেই আমি পনিরটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার এগুলোকে আমি একসাথে ম্যারিনেট করব। এর জন্য আমি প্রথমে এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা একসাথে মিক্সড করে নিয়েছি, সেটা দেব এক চামচ। আর দেব একটু ময়দা, দেব একটু কর্নফ্লাওয়ার, এর মধ্যে দেবো আর একটু গোলমরিচের গুঁড়ো, এতে স্বাদটা খুব ভালো হয়। আর দেব লবণ, দেবো একটু স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নিই। পনিরটা ভাজার জন্য আমি সাদা তেল দিয়েছি, গরম হয়েছে, এটা মিডিয়াম আছে। আস্তে আস্তে এগুলোকে আমি গরম করে নেব। বেশি তেল গরম হয়ে গেলে পুড়ে যাওয়ার ভয় আছে, তাই আস্তে আস্তে আমি ছেড়ে দিচ্ছি এগুলোকে। পুরো ছাঁকা তেলে এটা আমি আগে ভেজে নেব। এইভাবে সবগুলো আমি আগে দিয়ে ভেজে নিই। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নিই। হুম, তাড়াতাড়ি রান্না করবো। ওর মধ্যে আমি প্রথমে রসুন কুচি আর একটু আদা কুচিটা আমি আগে দিয়ে দেব। একটু ভাজা ভাজা হোক, তারপর পেঁয়াজ ক্যাপসিকামটা পরে দিচ্ছি। হুম, রসুন আর পেঁয়াজ দিয়ে আদাটা লালচে হয়েছে। এবার আমি এর মধ্যে একটা পেঁয়াজটা দিলাম। তিনটে বড় মাপের পেঁয়াজটা দিয়েছি, গ্রেভিটা বেশি যাতে না হয়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ক্যাপসিকাম আর টমেটোটা আমি একসাথে দিলাম, আর সঙ্গে দিলাম চারটে কাঁচা লঙ্কা, কারণ একটু ঝাল ঝাল দরকার, এটা চিলি তো। এবার ভালো করে নেড়ে নিয়ে একটু নুনটা দিয়ে দিলাম। নুনটা একটু কম দিচ্ছি, কেন সসের মধ্যে নুন দেওয়া থাকে তো, পরে আমি নুনটা চেক করে নেব। এদিকে আমি সসটা তৈরি করে নিই, এটা ভাজা হোক একটু। এদিকে আমি সসগুলো মেশাচ্ছি, এক চামচ সয়া সস, এক চামচ চিলি সস, মানে এক মুষ্টি করেই দিচ্ছি। আর দেবো টমেটো সস। টমেটো সসটা একটু বেশিই দেবো, দিচ্ছি দু চামচ সসটা একটু বেশিই দেবো, তাহলে ভালো লাগে খেতে। ব্যাস, ভালো করে মিশিয়ে আমি এটা এবার মধ্যে এবার এর মধ্যে দিয়ে দিই, দিয়ে ভালো করে মিশিয়ে দিই, এমনি দিয়ে দেবো। এবার সসের বাটি জলটা একটু দিয়ে দিলাম, আর একটু এরপর কর্নফ্লাওয়ারটা দেবো, না জল দেবো না, করে এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিই। এখানে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, এটা আরও টেস্টটা ভালো হবে। এক চামচ মতো দিলাম, দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আগে এক চামচ কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি দু মিনিটের জন্য রাখি, ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। দিয়ে দিই, নাহলে জিনিসটা ভালো লাগবে না খেতে। এটা কমপ্লিট হয়ে গেছে আমার চিলি পনির। দেখেই বুঝতে পারছো কি অসাধারণ রঙটাও এসছে, কালারটাও খুব সুন্দর এসছে। এবার নিভিয়ে দিলাম গ্যাসটা, নামিয়ে নিই। দেখো, দেখি জিভে জল চলে আসছে। কিরে বল কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আর তোর জন্যই তো করা এটা, তুই খাবি না বলেই তো এইটার জন্য তোর জন্য করা হলো। এই লাগেছে, দেখো তৈরি হয়ে গেছে আমার চিলি পনির। অসাধারণ একটা রেসিপি, খুব সহজেই করা যায়, কোনো ঝামেলাও নেই। এর আগেও আমার চিলি চিকেন অনেক রকম রেসিপি তোমরা দেখেছো, বা ফুলকপি দিয়েও, যাই হোক চিলি পনিরটা একবার ট্রাই করে অবশ্যই দেখবে, দারুণভাবে করা যায়, কোনো ঝামেলা নেই। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। সকলকে দেখার জন্য ধন্যবাদ।